গরম গরম ভাতের সাথে যদি একটা স্পেশাল লাউয়ের ডগার আর সিমের এই সবজি হয়, তাহলে কিন্তু দুপুরে চেটেপুটে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আর এই রান্নাটা সুস্বাদু করতে থাকছে বিভিন্ন রকমের tips and tricks. By the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘরে থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো বন্ধুরা, তোমরা তো লাউয়ের ডগা সিম দিয়ে বিভিন্ন রকমের রান্না খেয়েছো, কিন্তু এই আনকমন একটা হেলদি টেস্টি মুখরোচক রান্না একবার করে খেয়ে দেখতে পারো। আর এই রান্নাটা কিন্তু এতটাই মজা, যাদের মুখে রুচি নেই তাদের মুখেও কিন্তু রুচি চলে আসবে। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে চলো আমরা দেখে নিই যে আমি কিভাবে এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করলাম, তাও খুব সহজ পদ্ধতিতে, যে কেউ কিন্তু এই রান্নাটা এক দেখাই করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে আমি সিম নিয়েছি, আর সিমের নিচে লাউয়ের ডোগা পাতা আছে। তো সিম আর লাউয়ের ডোগা কিন্তু আমি অফলাইনে কেটে নিয়েছি। এই লাউয়ের ডগা আর সিমের আমি যে রেসিপিটা করতে চলেছি, এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক এবং গ্রামের ঘরোয়া স্বাদ, একবার খেলে কিন্তু ভুলতে পারবে না, এতটা মজা বন্ধুরা। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি অফলাইনে সিম এবং লাউয়ের ডগা পাতা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি চারবার ধুয়ে নিয়েছি, যেহেতু এখানে শাক আছে যাতে বালির ভাবটা না থাকে, এই জন্য শাকটা কিন্তু ভালো করে চারবার ধুতে হবে খুব সুন্দর করে, তাহলে কিন্তু ভালো হবে। আর এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি গরম গরম হওয়ার পরে এখানে আমি লাউয়ের পাতা আর সিম দিয়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। মেইন কথা হচ্ছে একটু ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে নিলে কিন্তু কালারটাও খুব সুন্দর আসবে। আমি এবার ঢেকে দিব। দেখো আমি ঢাকনাটা তুলে নিয়েছি, এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। তখন কিন্তু আমি লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর কিছুই করিনি। আর এই লাউয়ের ডগা আর সিমটা যদি একটু ভাপ দিয়ে নাও, তাহলে কিন্তু এই রান্নাটা ভীষণ টেস্টি হবে। এবার আমি নামিয়ে নিব।
দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। আর আমি এখানে অফলাইনে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, সরিষা আর লবণ, এই তিনটা মিক্সার করে দিলে কখনোই সরিষা তেতা লাগবে না। সরিষা দিয়ে যে কোনো জিনিসই রান্না করো না কেন, তাহলে তেতো ভাবটা থাকবে না। আশা করছি বুঝতে পেরেছো। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ, কারণ আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, এই জন্য সুন্দর করে ভেজে নিব। কতটা শুকনা মরিচ ভাজলে আলু সিদ্ধ মাখার সাথে ভালো লাগে এটা কিন্তু অনেকেই জানে না। যেহেতু আমি ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, এটা আমি দেখাবো না, এটা আমার অপশনাল। তো শুধু মরিচ ভাজাটা দেখাচ্ছি। অনেকেই বেশি পুড়িয়ে ফেলে, এরকম লালচে লালচে করে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু যে শুকনা মরিচের ঘ্রাণটা সেটা কিন্তু থাকবে। দেখো বন্ধুরা, তেলের মধ্যে আমি সরিষা আর শুকনা মরিচ ফোড়ন দিব। দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এই যে লাউয়ের ডগাগুলো যে করেছিলাম সেটা দিয়ে দিব। দেখো আমি সোমবার দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু তেলটা কিন্তু বেশি দিয়েছি, দেখতে পেয়েছো, তেলটা কিন্তু বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দিব হলুদ। হলুদ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণ দিলেই হবে। হলুদ দেওয়ার পরে আবার মিশিয়ে দিব। ভাপ দেওয়ার কারণে কিন্তু লাউয়ের ডগা বা সিমের কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। দেখো বন্ধুরা, কালারটা দেখো একবার। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষা। আর এখানে আমি সরিষার যে গায়ে লেগেছিল সেটা দিয়ে দিব। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিব।
তো বন্ধুরা, এখন হচ্ছে বলক ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা, বলক চলে এসেছে। যখনই বলক আসবে তখনই এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এই চিনি দেওয়ার কারণে কিন্তু এই যে সর্ষে পাতুরিটা রান্না করছি এটা কিন্তু অনেকটাই টেস্টি হবে। এবার ভালো করে মিশিয়ে দিব। চিনি দেওয়ার পরে অন্তত 2 থেকে 3 মিনিট খুব সুন্দর করে রান্না করে নিতে হবে। তার আগে আমি দেখিয়ে দিই ডাঁটাগুলো কি আদৌ সিদ্ধ হয়েছে কি না। ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন 2-3 মিনিট ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, 3-4 মিনিট আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। তবে গ্রামের মানুষ এই ধরনের গ্রাম্য রান্না যে কি যে ভালো লাগে খেতে, যারা কখনো গ্রাম্য রান্না করনি বা খাওনি তারা কিন্তু এই ধরনের রান্না একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সাথে যদি এই সিম লাউয়ের ডগার সর্ষে পাতুরি হয় তাহলে কিন্তু দুপুরে সবাই চেটে পুটে পুরো ভাতটাই খেয়ে নেবে। এটা কিন্তু গ্যারান্টি সহকারে আমি বলতে পারি। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন আরও একটা আনকমন রেসিপিতে। সে পর্যন্ত বিদায়, টাটা।